আমরা আজকে একটা গরু দেখব। এই যে এটা, এই গরুটা দেখেন। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কি গরু নিয়ে আসলেন? এটা গাভিন গাই। কত দাম চাচ্ছেন এটা? 1,30,000। এটা কি কয় মাসের গাভিন? এটা 8 মাস। সুপ্রিয় দর্শক, আমরা একটা গাভিন গাই দেখতেছি 8 মাসের। এটা কত দাম চাওয়া কাকা? 1,30,000। কেমন হলে ছাড়বেন এটা? 1,20। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা গাভিন গাই দেখতেছি, 1,30 দাম চাচ্ছে, 1,20 হলে এটা ছেড়ে দিবে। গোমগ্রাম হাট। এই হাটে আসলে আপনারা 300 টাকা হাসিলে গরু ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। গরুর গ্রোথটা খুবই সুন্দর এবং যারা এরকম গাভিন গাই নিতে চান আপনি হাটে চলে আসবেন। আপনাদেরকে আর একটা গরু দেখাবো।
গরুর মালিক এই যে
সালাম আলাইকুম কাকা, কেমন দাম চাওয়া এটা?
25।
1,25। এটা কি দেশি গাড়ি নাকি
আর দেশি না, খরচ
ক্রস? সুপ্রিয় দর্শক, এই যে আমরা একটা ক্রস গরু দেখতেছি। এটা কি বাছুর আছে নাকি?
পেটের ভিতরে আছে, পেটের ভিতরে 7 মাস।
পেটে কয় মাসে গাভিন এটা? 7 মাস। 7 মাসের একটা ক্রস আমরা গরু দেখতেছি। কত চাওয়া বললেন?
25 তাই 25।
কত হলে ছাড়বেন এটা?
আরো 110 হইলে।
1,10। 25 চাচ্ছে, 1,10 হলে ছেড়ে দেবে। কাস্টমারের সাড়া কেমন পাচ্ছেন আজকে?
কাস্টমার তো নাই।
নাই না? বাজারে তো অনেক আমদানি হয়েছে আজকে। বাজারে আমদানির তুলনায় কাস্টমার নেই কাকা বলতেছে। এই হাটটি ধামতারার মধ্যে অবস্থিত, ধামরাই গোমগ্রাম হাট। প্রতি সকাল 7টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে হাটটি হয়ে থাকে। এই হাটে তো রেগুলার আসেন না কাকা? আচ্ছা, কি নাম আপনার কাকা? এই যে ময়ম কাকারে আসলে আপনারা এইরকম কোয়ালিটি ফুল গাভিন গরু সহ পাবেন। ধন্যবাদ কাকা, সালামু আলাইকুম।